এই হ্যাঁ হ্যাঁ তুই চিনতে নাকি দেখো, চিনতে নাকি দেখো।
মারেন মারেন আর দিতাম না, মারেন।
হ্যাঁ হ্যাঁ কারো, এই কারো। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি প্রমাণ দিয়ে আইতাম হাল্লে গু আমি কাটি দিয়ে কিনতে আন নাকি
সামনে আয়ো, বলো এই থামো।
এই না
বানাই।
না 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 না, থামো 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 থামো, কিনাই লাগতো না।
না কিন্নাই লাগতো না, গু কিন্নাই লাগন ধর।
এই তুমি শশা চুরি
হ্যাঁ, এই দিন কাইছি কায় না কে তো আজ্ঞা গেতে গেছি আমি কেউ দেখা
কি রে, কি রে? এই হ্যাঁ হ্যাঁ তুই চিনতে নাকি দেখো, চিনতে নাকি দেখো।
মারেন মারেন আর দিতাম না, মারেন।
হ্যাঁ হ্যাঁ কারো, এই কারো, কারো আগদা।
এই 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 এই
এই এই কি হইছে?
কারো কারো কারো, এই কারো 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 কারো, কি হইছে শুনি, কি হইছে,
কেতেছে
হ্যাঁ কি হইছে, কি হইছে, কি হইছে?
কি সমস্যা? তুমি দাঁড়াও, কেন দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ কও।
হুনান প্রতিদিন।
এই লাঠি ছাড়ো, লাঠি ছাড়ো। এই আমি চেয়ারম্যান, লাঠি ছাড়ো, আমি কইছি লাঠি ছাড়তা।
হ্যাঁ চেয়ারম্যান দেখে তারে দিছে।
স্যার লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে কও।
বউ বউ বউ, তুমি সে তুমি মানে এন কারো
এই এদিকে এসো, এই তুমি এদিকে এসো। এন এই ওর দাঁড়ো যায় না, ওর রাগ বেশি।
এন এন কারো তুমি।
কি হইছে সমস্যাটা কি তা?
কি হইছে?
হুম
প্রতিদিন আমার শস্যা ক্ষেত টাটকা বালা কথা মানি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। হুম
এখন আমার শস্যা ক্ষেত পাই শেষের দিকে, শেষের দিকে তার হতেও ইয়া যায় চুরি হয়ে রেখা।
আচ্ছা
আমি শুধু দত্তারি আজ আমি এই ধান কেটে বই রয়েছি, জাল ডাল আউড়িত বইয়ে থাকিয়া এই বাবু গেছে, তাই ভালো কথা খাইছে, মানে শস্য দিছে।
আচ্ছা হুম
এ তো আমার মনে কষ্ট হয়েছে না, কষ্ট হয়েছে কোন জায়গায় কি তা জানোই?
আচ্ছা হুম হুম
কইছে খাইছে, আবার কালকে রাইতে বলি খাই আমার খেত আগেও তুইছে সিরে আর কো খেত তো শস্য খাই সেই নুঙ্গা রাইতে বলি খেত আগেও তো হয়ে গেছে মিয়া।
হুম কি বলো না বলো। এই বেটা এগুলো কি করে? এদিকে সামনে আয় মিয়া, সামনে আয়, সামনে আয়, বলো।
এই না চেয়ারম্যান সাহেব, আমি প্রমাণ দিয়ে আইতাম হাল্লে গু আমি কাটি দিয়ে কিনতে আন নাকি
এই থামো।
এই না
বানাই।
না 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 না, থামো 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 থামো, কিনাই লাগতো না।
না কিন্নাই লাগতো না, গু কিন্নাই লাগন ধরে
এই তুমি শশা চুরি করছো, তোমার হাতেও তো শশা আছে।
এই এমনি করো, সুদা করো।
এই এই খারাও, এদিকে বসো, এনে বসো, খারাও, তো আমি বিচার করতেছি। শশাটা তুমি খাও, শশাটা চিছো তোর কেতে কে?
হ
হ্যাঁ খাও। আচ্ছা, শশাটা চিছো কে লেগে চুরি করছো? খাইবার লাগিল? জীবনে আর চুরি করবা?
না, চুরি করতাম না।
হ্যাঁ হুম ও চাইলেও তোমার
আর এই লোকটা চাইলো দিই না দেখি তো, আর আমি চুরি করতাম না।
দেখেন দেখেন চেয়ারম্যান সাহেব,
দেয় না।
না
সাহসটা দেন। আমি সাইলে বলি দিতাম, আমি অত টিয়া খরচ করে শস্য খেত করছি, আমি সাইলে বলি দিতাম
আচ্ছা, এইবারে তো কেত করছে, মনে করো যে বিক্রি করবো, অনেক টাকা পয়সা খরচ করছে, জমির মধ্যে আল বাইন লাগছে, পানি দেওয়া লাগছে, সার দেওয়া লাগে, অনেক কিছুই আছে খরচ পাতি, তাই না? তোমরা যদি এইভাবে চুরি করে নিয়ে যাও তাইলে কি এটা হইলো?
না। খাইছে খাইছে আমার কষ্ট নাই, আগ লোকের এই
এরপরেও তোমরা কি করো, এখানে আবার পায়খানা করে তুই যাও। এই কাজটা তো একদম ঠিক করো নাই তোমরা। নেক্সট টাইম যাতে এগুলো আর না শুনি। আজকে দেখছো দেয়ালা লই আইছিল, আমরা যদি না থাকতাম তাইলে উহাইটা কি হইতো?
মাইরা লাইলো, মাইরা লো বাইরিয়া।
ডাইরেক্ট মারিল না।
হ্যাঁ, হরে হরে কি তৈল অবস্থারা।
এই নেক্সট টাইম আরো এমন করবা, এই বেটা আরো আরো করবা, এই বেটা আরো করবা, এই বেটা চুরি করবা।
না, আর করতাম না, না, আর করতাম না, আর করতাম না,
যাও যাও।
ও ওর কাছে বলো সরি সরি।
চুরি আর চুরি করতাম না, মাফ করে দেবো।
এই দুদিন হাত মেলো, ভালো করে হাত মেলো।
আমি